এদের একদম কাছাকাছি চলে আসছে, এরা কিন্তু যাইতেই চায় না। মনে হয় ডিম দিবে আমাদের কবুতর। এ দমাই গরমে অতিষ্ঠ হয়ে গেছে তাই না?
একবারে গরম বেশি,
আসসালামু আলাইকুম। এইমাত্র বৃষ্টি হয়ে গেল। যাই হোক, এখন যেহেতু বৃষ্টির দিন, বৃষ্টি আবে যাবে, এটাই আল্লাহর রহমত।
আসো আসো, তাড়াতাড়ি আসো। কনে গেছিলে? আইসা আইসা। জংলা কবুতরের সাথে খয়েরি কালারের ঘুঘু, কবুতরের মতন কিন্তু ঘুঘু, আসলে কিন্তু এরা ঘুঘু পাখি। আর এই যে সামনে জংলা কবুতর, এদের একদম কাছাকাছি চলে আসছে, এরা কিন্তু যাইতেই চায় না। গলায় খুবই সুন্দর মালা পরানো, এই যে চলে গেছে। এ দমাই গরমে অতিষ্ঠ হয়ে গেছে তাই না?
একবারে গরম বেশি আজকে।
আর পিঠাগুলা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আসমা, কেরা বানাইছে? তুমি না আম্মা?
আমিও ধরা চলে, আম্মাও ধরা চলে, দুজনেই।
দুইজনেই বানাইছ? দুইজনে দুইটা বানাইছো নাকি?
হ্যাঁ।
কোকিলের সাথে দুষ্টামি করলে কোকিল কিন্তু আরো বেশি ডাকে। হয়ে গেছে আমাদের রুট পিঠা। এই আসমা,
হুম, এই দেখো ফুলছে, সামিয়া খাইছে।
আমার আগে কেরা খাই হেল দিছে এই বাসতিনে?
এই দেখো কি ফুলছে,
কেন এরকম ত্যাগ ত্যাগ হয়েছে কে?
তবলা বাজানো ফুলছে।
হ্যাঁ,
ওই দেখো,
ভিতরে খুলকা না খুলছি,
হ্যাঁ ফুলছে।
কাটো সাইডে তিনি আমার একখানটা দাও। অবশ্যই রুট পিঠা আমার খুব ভালো লাগে আগে থেকেই। মিঠা তো আমি আগে থেকেই খাই না আসমা, তাই না?
হ্যাঁ, তুমি তো ছোট বাবু ইয়া করো, মিঠা খাইবে তাহলে
সাইডে তিনি দাও নাই
হয়ে যাচ্ছে। এই যে
না, সব কিছু পারফেক্ট।
পারফেক্ট।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখছো সার হয়েছে।
একটা জিনিস খেয়াল করছো আসমা, আমাদের থাই পেয়ারা গাছে কি রকম পেয়ারা আসছে দেখ, পেয়ারা আর পেয়ারা খালি ফুল আসছে ওই দিক দিয়ে।
পেয়ারা একবারে ভরাট হয়ে গেছে গা, আর আইতে আছে এই যে।
হ্যাঁ, এই যে এই পাশেও যাও, এই যে নিচেও আসছে। গাছ হইলে একদম ছোট, কিন্তু পেয়ারা আসতেছে এখন পর্যন্ত। এটা ঠিক আছে না বাসমা, ঠিক আছে?
হ্যাঁ, এটা জানলা দিয়ে নাকবো
ডালপালা যে ছড়াইতেছে, আর পেয়ারা খালি হে এই সাইডেও আছে পেয়ারা, দেওয়া খালি আসতেই আছে।
আর আবই। হ্যাঁ, আর আবই। এই যে দেখো না, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে একটা দেখো কত বড়
পেয়ারা ও এটা ভিতরে, ওইটাই তো আগে খাবো সামিয়া।
দেখ, একটা গোলাপ ফুলের কলি ফুটতাছে।
এই যে এই যে ফুটতেছে। আর এই যে এটা কিন্তু ফুটছে অনেক দিন ধরে আসমা, এটা নষ্ট, হ্যাঁ ঝরে না, কিন্তু নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা ভালোই ঝরে না।
এটা আবার ফুটতেছে
ওই লালটার সাথে সাদা দুইটা যে ফুটছাল না, হ্যাঁ দুইটা ঝরে গেছে গা, কিন্তু এটা ঝরে না।
সাদাটা। এই হলো আমাদের বাড়ির গেট। বাড়ির গেট থেকে বেরিয়েই আমাদের খরগোশের জন্য আসমা ঘাস কাটতেছে। এগুলা ঘাস অবশ্যই আমাদের খরগোশের জন্যই রাখা হয়েছে। এই হলো আমাদের ঘর, ঘরের পেছন সাইড। অবশ্যই এই দিক দিয়ে আমরা পরিষ্কার করে রাখি, কিন্তু এই গাছগুলা খরগোশ বেশি পছন্দ করে, তার জন্য গাছগুলা রাইখা দেওয়া হয়েছে। এখান থেকে কেটে কেটে আমাদের খরগোশকে খাওয়ানো হয়। শালিক পাখিরে খাবার দিছিল আসমা, ও ডাকতাছে যে,
কয়বার খাওয়াইতাছি দিনে বাবাই করে।
এই কি হয়েছে তোর, খাইছো কয়বার তারপরে এরকম করতেছো? হ্যাঁ, এগুলা ঘাস বেশি খায় না আসমা?
হুম
দেখো এই যে কত সুন্দর এগুলা কুমলা ঘাস একদম, এগুলা খরগোশের খাইতে বেশি ভালো লাগবো, খাবো বেশি। ঠিক আছে আসমা, এগুলা ঘাস কিন্তু খরগোশ বেশি খাবো।
হুম, কত সুন্দর নকনকা।
হ্যাঁ,
এই হবো না।
এটাই হবো।
হুম
ওই মাঝে সাঝে যখন লাগবো তখনই খাইটা দিবে এখান থেকে, ঠিক আছে?
হুম,
ঘাস না বেশিরভাগ নষ্ট করছে আসমা।
হ্যাঁ, এখন জানেন কি করে কেলা
দেও দেও, ওই ই খাইয়া হালাই দিচ্ছে, পাতা সব খাইয়া হালাই দিচ্ছে, ডাঁটা সব রয়েছে, বোঝো নাই?
ওর খাবারও চা। হ্যাঁ, ওখানে দিলে কি বলবো,
ওই যে দেখো না পাতা এগুলা খায় কিরকম, দেখো কত সুন্দর খাইতেছে।
এনে এনে দেন অন্য আর এনে দেন,
এই গাছই বেশি দিবে, এই গাছ বেশি খায়।
অন্য তো ফুলালা গাছ দিছিলাম।
হ্যাঁ, পানি দাও, পানি দাও ওইখানে। এই তোরা দিব খাবার। ও এই যে ধর শালিক পাখি আমার এইখানে এসে পড়ছে। <laughs> কি তুই আমার এইখানে আসলি যে? তোমার ওইখান থেকে আমার এইখানে এসে বললো।
খান দাও, খান দাও,
<laughs> সামিয়ার কাছে যা, সামিয়া ধরো।
আও
হ্যাঁ ধরা যাবে না, ধরা যাবে না, তোমার মাথার উপরে দিতে হবে।
আমি আর মাথায় দাও,
দাও মামাতে দাও
তুমি ভয় পাবে না?
এন দাও,
না
এখানে যা সামিয়ার, এখানে যা, যা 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 যা, তোমার কাছে যায় না সামিয়া। <laughs> কি সুন্দর আইসা বললো।
আমাকে দইরা দাও,
হ্যাঁ না না ধরা যাবো না, ধরা যাবো না,
এন দাও।
এই দইরা আমার মাথায় দাও।
না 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 ধরা যাবো না। এই আসমা, এই যে দেখো দুইটা কবুতর একাত্র বইছে এখানে, ওরা মনে হয় ডিম দিব আসমা।
সবসময় বই থাকে জুতা।
এই দুইটাই কি জোটা দিছে?
হ্যাঁ,
আর এই যে এইটা আর এই যে উপরে ওইটা, তাই না?
পায়রা পায়রি ওই দুটো।
মনে হয় ডিম দিবে আমাদের কবুতর। দুইটা একাত্র বসে রয়েছে, পায়রা এবং পায়রি।
পায়রা পায়রি।
কথা বলো মিঠু, কথা বলো মিঠু, কথা বলো।
তোমার সাথে কথা বলতে চাই সামিয়া, ডাক দাও ডাক
মিঠু বাবু,
হ্যাঁ
দাও। এটার নাম হলো
মিঠু
মিঠু,
মিঠু।
মিঠু
এই যে মিঠু, কথা বলো।
তোমার মতো করে এই কথা বলবো আর কয়দিন পরে।
হ্যাঁ মিঠু, এই যে মিঠু মিঠু মিঠু
ডাকো ডাকো, মিঠু মিঠু। ওই যে দেখো তোমার সাথে কথা বলে শালিক পাখি সামিয়ার সাথে কথা বলে আসমা।
মিঠু মিঠু
এলা সুমা খাওয়ার চাই আবার।
এই যে দেখো তোমার একদম কাছাকাছি।
মিঠু মিঠু মিঠু
না খাই আলাবো এলা সামিয়া, না খাই আলাবো।
এই আসমা, আমার মনে হয় সামিয়া এইটাকে কথা বলাতে পারবে।
হ্যাঁ সামিয়া না খাই হালাবো যে দেখো।
এদিকে এদিকে আসো। এই যে
এই মিঠু এমন করো না মিঠু,
ভয় পাইতেছে, ভয় পাইতেছে,
সামিয়া হিরকা ধরছে,
না
কই এরকম করো না,
সামিয়া হিরকা ধরছে।
মিঠু ভালো গো।
মিঠু ভালো গো হনছ
দেখো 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 মিঠু।
ভয় পাইতেছে আবার কয় আমার কাছে দাও, আমার কাছে দাও।
খুতুরি করে মুখে দেয়। পানি খাবো, পানি খাওয়ার জন্য আ করে। হুম, কুতুরি করে খায় দেখছ।